প্যালাদিন ব্র্যান্ডের R X five eighty eight G B graphics card gaming সিরিজের এই কার্ডটি দিয়ে আমাদের আজকে টোটাল হোয়াইট বিল্ডের বাজেট থাকবে মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। Core i five ten generation processor থাকবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে এবং গেমিং একটি ক্যাসিং থাকবে আজকে বিল্ডের মধ্যে। তো বেশ, আমাদের এই প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i five ten generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি হাইপার এক্সের ফিউরি হিকলি সহ ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা অস্কো ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এনভিএমই রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। মাদার হিসেবে পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে কোরিয়ান একটি মাদার পেয়ে যাবেন, এইচ চারশো দশ একটি মাদার পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে। এবং এই প্যাকেজটিতে আমরা চমৎকার একটি টেকপাওয়ার ব্র্যান্ডের ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে, ভিতরে চারটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলেই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং কেচিংয়ের পাশাপাশি আমরা মোনাক ব্র্যান্ডের একটি পাওয়ার রেখেছি, তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যান লং কাপের একটি পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের hundred hertz I P S panel, full borderless full H D এই মনিটরটি তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা একটি আট G B lighting gaming keyboard mouse পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে গ্রাফিক্স কার্ড হিসেবে পেয়ে যাবেন প্যালাডিন ব্র্যান্ডের R X five eighty gaming series একটি এইট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজের বাজেট থাকতেছে মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে এই প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পাবেন একদম ফ্রি।